হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব। এই যুবকরা কণ্ঠ খোলেন না, একটু মাপ চাই জানা সবার কাছে। আরে বাবা, যারে কষ্ট দিছেন এমন আছে ক্ষমা চাবার আগে মৃত্যু হইতে পারে, এটা কন ক্ষমা চান। হারিয়ে যাব এ রব নাই ভুবন চিরদিন, ক্ষমা করে দিও, হাই বললেন ক্ষমা করে দিও মাই, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। জানি না আমার আমির হোসেন কবরে কেমন আছে। এই আমির হোসেন যদি কথা বলতে না পারে গো, যদি প্রতিবন্ধী হইয়া থাকে, মনে রাখবেন লোকটা সহজ সরল ছিল। দুনিয়াতে যারা সহজ সরল, হাসরের মাঠটা তার হিসাবটা সহজ হইয়া যাবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক, ওই কবরের মানুষগুলো কেমন আছে জানি না। আমার নবী আপনার নবী বলে, আমি একদিন ঘুমাইলাম, ঘুমের করে স্বপ্নে দেখলাম জিব্রাইল এসে আমার হাতের মধ্যে ধরছে। সুবহানাল্লাহ। নবীর স্বপ্নকে স্বপ্ন না ওয়াহি।
আরো জোরে গন, নবীর স্বপ্ন কি সত্য না মিথ্যা? জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর হাত মুবারকের মধ্যে ধরলেন, দুইরা বলেন, ইয়া রাসূলুল্লাহ একটু সামনে চলেন। এবার আমার নবী আপনার নবী একটু সামনে গেলেন, যাইয়া দেখতেছেন একটা মানুষ একেবারে উলঙ্গ অবস্থায় জাহান্নামের ভিতরে আল্লাহ ঢুকাইতেছে, আবার উলঙ্গ অবস্থায় পোড়ায় পোড়ায় বের করতেছে। কামারের দোকানে যেমন করে লোহা লং করে যেমন করে আগুন দিয়ে পোড়ায়, লোহাটা যেমন করে লাল হয়ে যায়, ওই জাহান্নামের মানুষটার বডির হাড্ডিগুলা এমন ভাবে লাল হইয়া পড়তেছে। এবার আমার নবী আপনার নবী বলে, ও জিব্রাইল, এরা কারা রে এমন ভাবে জাহান্নামের আগুনে উলঙ্গ অবস্থায় ঢুকাইতেছে আর পড়তেছে, এই লোকগুলা কারা? এবার জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, মায়ার নবী, এরা হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা জেনাকার আর জেনাকারিনী, যারা ব্যভিচারে লিপ্ত হতো, অবৈধ মেলামেশায় লিপ্ত হতো, এদেরকে আমার আল্লাহ এমনভাবে শাস্তি দিতেছে। ও যুবকের দল, পায়ের মধ্যে হাত দিয়ে বললা যায়, আল্লাহরে ডরায়া যদি পাপ কাজ ছেড়ে দিতে পারেন, আল্লাহরে ভয় পায়া যদি অন্যায় কাজ ছেড়ে দিতে পারেন, আমার নবী আপনার নবী বলেন, আপনাকে আমাকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, এমন বন্ধু কয়েকজন পাহাড়ের গুহার মধ্যে আটকা পড়ে গেছে, মুখের মধ্যে একটা পাথর পড়ে গেছে, পাথরটা সরাইতে পারে না। তিন বন্ধু ডাক দিয়ে বলে, ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু, এই পাথর যদি সরাইতে না পারি আমরা না খাইয়া এটার ভিতরে মারা যাবো। তিনজনে মিল্লা পাথর সরাইতে পারে না। এক বন্ধু আর এক বন্ধুরে বলে, বন্ধু আরে আসোস না, মনে হয় আমরা এমন কোনো পাপ করছি আল্লাহ আমাদের মুখের মধ্যে পাথর দিয়ে দিছি। একটা কাম করো, তুমি যদি জীবনে ভালো কাজ করে থাকো, এই ভালো কাজের দোহাই দিয়ে আল্লাহর কাছে আজকে বিপদ থেকে উদ্ধার চাইমু। তোমরা কে কোন ভালো কাজ করছো আল্লাহর কাছে এই ভালো কাজের দোহাই দিয়ে পাথরটা সরাইবার জন্য প্রস্তাব করো। এক বন্ধু ডাক দিয়া বলে, আল্লাহ, আমার এক চাচাতো বোন রাস্তার মধ্যে দেখা পাইলাম, তারে আমি ধরতে গেলাম, সে আমার দেখে একটা দৌড় মারছে। দৌড় মারার পরে দৌড়তে দৌড়তে আমিও তার পিছনে পিছনে দৌড়লাম, দৌড়তে দৌড়তে মেয়েটা ক্লান্ত হয়ে গেছে, আমিও তারে যাইয়া ধরলাম, ধইরা তার গায়ের ওড়নাটা সরাই ফেললাম, তার বডির কাপড়গুলো সব খুললা ফেললাম, সব খুললা ফেললাম, মাটির মধ্যে ফেলাইয়া দিছি। আমি তার চূড়ান্তভাবে যাইয়া ভোগ করতে গেলাম। মেয়েটা তখন আমার ডাক দিয়ে কয়, ভাই রে, এমন একটা অবস্থার মধ্যে আমি পড়ছি, আমার জানটা চলে না, আর দৌড়তে পারি না, কাপড় চোপড় সব খুললা ফেলাইছ, এখন তুমি আমার যা মন চায় তা করতে পারবা, তবে তুমি আমার ইউজ করার আগে তোমার আমি একটা কথা বলি। কয় তাড়াতাড়ি কর, সহ্য হচ্ছে না। মেয়েটা ডাক দিয়ে কয়, বাইরে তুমি যদি আমার বুক করবা তোমার কেউ বাধা দিবে না, তোমার শক্তির সঙ্গে আমি পারবো না, তবে তুমি আমার আল্লাহরে ভয় করো। মেয়েটা যখন বলছে তুমি আমার তুমি আমার আল্লাহরে ভয় করো। এই ছেলেটা ডাক দিয়ে কি, আল্লাহ, সেই দিন আমি মেয়েটারে চূড়ান্তভাবে বুক করতে গেছি, মেয়েটা যখন আমারে বলছে, ও ভাই তুমি আল্লাহরে ভয় করো, আমার মনের ভিতরে এমন একটা জানলাই, এমন একটা তোমার রহমতের তুফান উঠছিল গো, আমি মেয়েটার উপর দিকে লাফ মেরা দাঁড়ায় গেছি, আমি মেয়েটার নিজের হাতে পায়জামা পরাইয়া দিছি, নিজের হাতে জামাটা পরাইয়া দিছি, নিজের ওড়না তিনি নিজের ওড়না দিয়ে তার মাথার ডাইকা আমি ওই দিন বোনটারে বাড়িতে পৌঁছে দিছি, একমাত্র তোমার ডরাইয়া, তুমি যে আমার মারবা এই জন্য। আমি যদি তোমার সত্যিকার ভয় পাইয়া মেয়েটার ইজ্জত রক্ষা করতে পারে গো আল্লাহ, যদি এই আমলটা তোমার কাছে পছন্দ হয় পাথরটা সরাইয়া দাও। এই কথাটা বলতে দেরি রে বাবা, ওই গুহার ভিতর থেকে পাথরটা ঠাস করে সরে গেছে। আরো বড় করে কোন আল্লাহু আকবার। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে আই দুনিয়াদারি, ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখতেছেন এত বন্ধু কেউ যাইতো না। দেখেন না আপনার ফ্রেন্ড লিস্টে 5000, বাপ মারা গেছে কি স্ট্যাটাস দিয়া দেখেন 150 কমেন্টসও নাই। ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না।
দেখ না মন ঝাঁক মারে দুনিয়াদারি, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানে তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারে দুনিয়াদারি, কন্যা দেখ না মন ঝাঁক মারে দুনিয়াদারি। আরে দাদার আনুষ্ঠানিকতা কি ছিল মনে আসেনি? নানির আনুষ্ঠানিকতা কি ছিল তোমার মনে আসেনি? নাই। বাবার আনুষ্ঠানিকতা কি ছিল মনে আসেনি? সব ভুলে যাও, কিন্তু তোমার আনুষ্ঠানিকতার খবর আসেনি। এখন আসো অতীত মনে করে দি। দাদা যখন মারা গেছে মাইকিং করছে, এক নম্বর আনুষ্ঠানিকতা। দুই নম্বর দাদা যখন মারা গেছে দুই নম্বর আনুষ্ঠানিকতা হলো বাজারটার নাম নিয়ে আমরা তুলি বাজার থেকে কাফনের কাপড় আনছি, কথা বল না কেন? আনছি না, আনছি নি। আবার যখন তিন নম্বর আনুষ্ঠানিকতা হলো একটা চৌকি পালাইয়া চতুর্দিকে কাপড় টানাইছি। চতুর্থ আনুষ্ঠানিকতা হলো গরম পানি, বড়ই পাতার গরম জল করছে, কথা কন ঠিক কেন? এরপরে মসজিদের খাটটা আইসেনি, আবার তোমার জানাজার ময়দানে নিয়ে গেছিনি, আবার তোমার কবরে নামাইছিনি। এই আমার দাদার আনুষ্ঠানিকতা যা হইছে, আমার দাদির আনুষ্ঠানিকতা তাই হইছে। পার্থক্য কি? বাপ দাদার কাপড় ছিল তিনটা, আর দাদির কাপড় ছিল পাঁচটা। এই দাদার কাপড় কেন পাঁচটা, আর দাদির কাপড় কেন পাঁচটা, আর দাদার কাপড় কেন তিনটা? এই কথা দিয়ে কোনো মৌলবীরা কয় না। পুরুষের কাপড় কেন তিনটা, মহিলাদের কাপড় কেন পাঁচটা, এই কথা দিয়ে কোনো মৌলবীরা কয় না। ও বন্ধু, আম পাতা, জাম পাতা, বড়ই পাতা, কত পাতা আছে, কোনো পাতা দিয়া গরম জল করে না। বড়ই পাতার গরম জল কেন করে? বড়ই পাতার মধ্যে কি রকম ব্যাপার স্যাপার আছে, এই কথা দিয়ে কোনো মৌলবীরা কয় না। তিনটা পান গায়ের মধ্যে দেয় কিনলেই গা, এই কথা দিয়ে কয় না।
কেন রে কেন? কয় লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড়, দুনিয়ার জমিনে এত কাপড় আছে, কোন কাপড় দিয়ে লাশটার দাফন করে না, সাদা কাফন দিয়া কেন লাশটার দাফন করে? এই কথা দিয়ে কোনো মৌলবীরা কয় না। এই জন্য শরীয়ত পালন করলে চলে না, হাকিকত লাগে, ঠিক না? একদিন মাটির ভেতরে হবে গরে মন আমার, কেন বন্ধ দালান ঘর, ঠিক না? কষ্ট হইতেছে আপনাদের? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, তুমি যাবে চলে, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বন্ধু দালানোর পরে জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই মালিক নয়। একটু মিলাই কর না, পরের জায়গা পরের জমিন, হে আমি তো সেই ঘরের মালিক নয়, সে ঘর কানা যান জমিদারি, আমি পাই না তাহার হুকুম জানি, সেই ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জানি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের জ্বালা কারে কই নয়। বলুন পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়, জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হই যে নিলাম, আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাইলে না আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই। সবাই খুশি না বেজার? তাইলে মরণের কালে নবী কবরে আসার ক্ষমতা আছে না নাই? কবরে কি নবীর ছবি দেখাইব না নবী? ছবি না নবী? নবীর সেই ক্ষমতা দিছে কে? আমার নবীর স্বপ্ন কি সত্য না মিথ্যা? আমার নবী বলে 2 নম্বর আমি দেখলাম একটি মানুষ নয়, দুইটি মানুষ নয়, হাজার হাজার মানুষ রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে। ওই নদীর পানিগুলো আগুনের চাইতে আরো গরম, ওই গরম পানির মধ্যে হাবুডুবু খাইতেছি। নবী জিজ্ঞাসা করে, ও জিব্রাইল, এরা কারা রে? কয়, এরা হলো দুনিয়ার সুদখোরের দল। কথা কন ঠিক কিনা? এই জন্য আপনারা বলেন সুদ কি চলবে না বন্ধ হবে? আরো জোরে কনা, চলবে না বন্ধ হবে? আমার নবী ডাক দিয়ে কয়, আমি স্বপ্নের মধ্যে দেখলাম এক শ্রেণী মানুষের মাথাটা পাথরের উপর রাখা আর একটা পাথর দিয়ে তাদেরকে আঘাত করতেছে। নবী আমার জিজ্ঞাসা করে, ও জিব্রাইল, এরা কারা রে এমন ভাবে তাদেরকে মাথাগুলা ভাঙতেছে? জিব্রাইল কয়, নবী গো, নবী গো, নবী, এরা কারা জানেননি? এরা হইল দুনিয়ার ওই সমস্ত বান্দা যারা দুনিয়াতে মা বাবার মনে কষ্ট দিয়েছে, মা বাবার মনে কষ্ট দেয়, এমন মানুষ গামার হাতে আছে না নাই? তুমি মনে কইরো না মা বাবার কান্দাইয়া হজ করলে বোধ হজ হইয়া যাইব। না না, মা বাবারে কষ্ট দিলে একজন কষ্ট পায়, জবান খুলে কন্যা তিনি কে? আর মায়া সুরে কন্যা কে? এই জন্যই তো আমার নবীর একজন সাহাবী যার নাম হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আইসা কাঁদতেছেন। নবী জিগায়, আবু হুরায়রা রে, তুমি কান্দো কেন? আবু হুরায়রা কয়, নবী গো, আমার আম্মা আমার মারছে, এই জন্য কান্দি। কয়, তুমি কি মনে করো তোমার মায়ের বিচার দিলে আমি বিচার করব? না না না, মা বাবা যদি মুশরিক মুশরিকা হয় তার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ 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 আল্লাহ।
এই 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 আস্তে আস্তে, এই এদিকে তাকাও। মা বাপের কথাটা তুলছি, তুমি যাও গা। মুরব্বী মানুষ গেলে গেছে, তুমি উঠো কেন? জিকির হইতো নি ইনশাল্লাহ। আপনার কি কষ্ট হইতেছে নাকি? আজকে ওয়াজটা কি কোনো খারাপ করছি? কেউ একটা কথা কি ফালা দিতে পারবেন? ডাব্লিউ মার্কে কেউ থাকলে লয়েন আমার সামনে, থাকলে কি দিয়েছে? এটা আমি ডরাই না। কথা কন ঠিক না বেটি? যেদিন মাজার ভাঙছে সেদিন কইছে এর উপরে গজব পাইতেছে। অপেক্ষা করেন, আর কয়েকদিন অপেক্ষা করেন। আর একটা দাওয়াত দিতাম না আপনারা, কয় তারিখ না ঢাকা যাইতে হইব? 26শে মে না জুন? 26শে কোথায় যেতে, কোন ময়দানে? ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। মজলুম ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের গুন্ডাদের বিরুদ্ধে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে রাজপথে সোহরাওয়ার্দী উদ্যানে ইয়া নবী সালাম আলাইকুমের মাধ্যমে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব, ইসরায়েলের দুর্গ ভেঙ্গে খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ। যাবেন না ইনশাআল্লাহ। এটা কিন্তু সুযোগ সবসময় আসে না, ইতিহাসের অংশ হয়ে থাকবেন, ইতিহাসের অংশ ইনশাআল্লাহ। বলেন না কেন? যাবেন না ইনশাআল্লাহ? সবাই দল বল নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ যেন কবুল করে, আমিন করেন। আমি একটু জিকিরে টান দিছি, হেতো একটা জায়গায় এ সাহসটা কত দেখেন না, কলিজাটা কত বড়। ও আমির হোসেন নামে যে ছেলেটা, কে তুমি? তোমার আব্বু? উফ, আমির হোসেন সাহেবের আব্বু। হ্যাঁ, 13 বছর প্যারালাইসিস ছিল, হ্যাঁ চলে গেছে। আল্লাহ যেন আমির হোসেন সাহেবের কবরটাকে জান্নাতবাসী করে, আমিন কর। আর 10 মিনিট সময় আমার দিবেন না ইনশাল্লাহ। আমি শুরুতে আজকে ওয়াজ ধরছি কি রে, বেশি লম্বা করতাম না, এই জন্য আমি অনেক ব্যস্ত। এখন এখান থেকে আরো কয়েকটা দরবারে যাবো সংযোগ করার জন্য। আমি খুব ঘুম যাই, এই 9 দিনে মনে হয় যে সব মিলে 22 ঘন্টা ঘুমাইছি না। দেখেন না সেরা সরত ভাঙ্গে ভাঙ্গে কি তৈরি হয়েছে। এই যে কোনো পাঞ্জাবিটা ফরি ফাঁকিটা লাগাই এর দূরে, আর করলাম জান কিন্তু শেষ। এরপরে চিল্লাইতেছি নবীর শানগুলা গাইলে আমার শরীরে যেত হয়ে জায়গা, মানে একটু নবীর প্রেমে একটু চিল্লি টিল্লি দিলে মনে হয় যে আমি জোয়ান হয়ে গেছি। কথা কোন ঠিক নিয়ম? তা আপনার কি কষ্ট হইতেছে নাকি? তা আজকে আমি ঠান্ডা ওয়াজ করছি মনে করেন? হ্যাঁ, তবে আওয়াজ করে বলেন, ইজ্জতের মালিক কেডা? কবরে কি নবী না ছবি? কাম হয়ে যাবো গা, কাম হয়ে যাবো গা ইনশাআল্লাহ।
তুমি তো পাইকারি কথা কও, 1 ঘন্টা যে করে হ্যাঁ না বুঝে, ফ্যান লাগাই গামতাছি, যে কথা কয় হ্যাঁ বুঝে কেমন লাগে। এই মুজিব কই যাও, আসত নি না জিকির হইতো না ইনশাল্লাহ। আমি মা বাপের কথা কইছি, হ্যাঁ ওইটা জায়গা মানে আমার শরীরে রাগ উঠতেছে, শরীরে আসতে বাবা আর পারতাম অতলা বাড়ান নিত না, চালাকি করতেছে দেন না, আপনি ধরে আপনি আবার ধরাই দেন, আপনি আবার কম না। ইয়া রাসূলাল্লাহ। এই যুবক, আমার যুবক পোলা পান্ডি কই? যুবক পোলা পান্ডি আসেনি না? এই যুবক পোলা পান্ডি কই? সবাই বলেন ইয়া রাসূলাল্লাহ, বাল্লা ইয়া রাসূলাল্লাহ, আমার মৌতের নিদান, আমার মৌতের নিদান থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপনাকে আপন নয়নে। ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূল। অন্ধকার কবরে যখন দিবে আমাকে, থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপন নয়নে। ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। মন করে নকি রাশিয়া সওয়াল করবে বসায়া, মন করে নকি রাশিয়া দিও নবী গো পর্দা ওটায়া, করিব সালাম কদম দরিয়া, করিব মদরিয়া। ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে, ইয়া রাসূলুল্লাহ কেন? আর শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে, দিবেন গো দেখা দয়া করিয়া, দিবেন গো রিয়া।
লা ইয়া রাসূলুল্লাহ বাল্লা আমারি মৌতের নিদান কাল, আমারি মৌতের নিদান থাকিয়া নবী গো আমার সামনে দেখিব আপনাকে আপন নয়নে ইয়া রাসূল বাল্লা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কবরে কি নবী না ছবি? নবী সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই?